হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সানমুন পিজন লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত।
স্বাগত।
চলে আসলাম আজকে সুমনের ছাদে, সুভাষ পিজন লফট। এই হচ্ছে সুভাষ পিজন লফটের প্রথম ধাপড়ি নর্মাদি রাখার, এবং এখানে আরো তিনটি ধাপড়ি আছে, এবং এখানে কবুতর ছাড়া মাশাআল্লাহ, বামেও কবুতর আছে। প্রচুর রোদ, কবুতরগুলা ছেড়ে রোদ খাওয়াচ্ছে সুমন। সকালে একটি কবুতর উড়ে বসছে, এখন কবুতরগুলা রেস্টে আছে মাশাআল্লাহ। চলেন সুমনের কবুতরগুলা দেখাই। এই যে সুমনের কবুতরগুলা, বামে কিছু বসা, এখানে টাপটুপ টাপটুপ করতেছে মাশাআল্লাহ। মুসলদম, লাল গররা, সিলভার গলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গত বছর পোল্ট্রি টুর্নামেন্ট থেকে আসা এই লাল গলাটা, মুসলদমটা মাশাআল্লাহ। যে বামে কিছু কবুতর বসা আছে,
একটি শোক সংবাদ, শোক সংবাদ।
উড়ে গেল কিছু কবুতর মাশাআল্লাহ।
তেতাল্লিশ বাই উনত্রিশ, নবাবগঞ্জ ক্যালাববাড়ি নিবাসী মোহাম্মদ শরীফের স্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান আরমান ও ইমরানের আম্মা ইন্তেকাল করিয়াছেন।
উড়ে গেল কবুতরগুলা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুমন কবুতরগুলা সব উড়াই দিল।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
মাশাআল্লাহ।
তেতাল্লিশ বাই উনত্রিশ, নবাবগঞ্জ ক্যালাববাড়ি নিবাসী মোহাম্মদ শরীফের স্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান আরমান ও ইমরানের আম্মা ইন্তেকাল করিয়াছেন।
কিছু কবুতর উপরে চলে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজ বাদ আসর নবাব বাগিচা বড় মসজিদে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই নিচে কিছু উপরে কিছু আছে, সব একসাথে উড়াই দিছে। আরো কিছু কবুতর লক আছে, এগুলা পাঠা, এগুলা ছাড়া হয়নি। তিন ধাপড়িতে এখনো প্রায় চল্লিশটার মতো কবুতর বন্ধ আছে। মাশাআল্লাহ, দুই চাকলা হয়ে উঠতেছে কবুতরগুলা। কিছু কবুতর উপরে চলে গেছে, আর এখানে কিছু কবুতর উঠতেছে। সবাই সুমনের জন্য দোয়া করবেন, সবকিছু ঠিকঠাক থাকলে সুমন এবার ভালো একটা পাল্লা দিবে। পাল্লা দেওয়ার পর যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ ভালো একটা টুর্নামেন্ট খেলার চেষ্টা করবে। তো সবাই দোয়া করবেন সুমনের জন্য, যাতে এই কবুতরগুলা দিয়ে ভালো কিছু করতে পারে। এবার যেহেতু আমি রোডে নামতেছি না, বাসা চেঞ্জ করার কারণে কবুতর ঠিক মতো ছাড়তে পারতেছি না। নতুন কবুতরগুলা সেট করছি, ওই যে আমার বাম। এই বছর আমার কবুতর ছাড়া হবে না। সুমনের জন্য সবাই দোয়া করবেন যাতে ভালো একটা টুর্নামেন্ট উপহার দিতে পারে আপনাদের। মাশাআল্লাহ, উপরের গুলা কিছু বাস্টিক হয়ে একদম উপরে চলে গেছে, আর এখানে কিছু উঠতেছে। কয়টা উঠবে সুমন ভাই আপনার এবার?
ইনশাআল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে, কবুতর সুস্থ সবল থাকে, একশো উঠবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলবে।
আল্লাহ বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
সুমনেরও কিন্তু এটা নতুন ছাদ। এই ছাদটায় সুমন গত বছরই প্রথম উঠছে।
গত বছর মে মাসে কবুতর
গত বছর মে মাসে কবুতর উঠাইছে, সাত মাস কবুতর উড়ে ও আমাদের তিনটা না চারটা চারটা টুর্নামেন্ট উপহার দিছে মাশাআল্লাহ।
সাতটা টুর্নামেন্ট
চারটাতে চারটাতেই চ্যাম্পিয়ন। একটা পোলট্রি টুর্নামেন্ট ছিল।
কামরাঙ্গীরচর থেকে পোলট্রি ছিল, আর ঢাকা সিটি পিজন ক্লাবের ছিল এক রোড।
ও আচ্ছা, কামরাঙ্গীচরের একটা টুর্নামেন্টে ছিল পোলট্রি টুর্নামেন্ট। কত কিলো?
এটা আসলে একত্রিশ কিলো পোলট্রি।
একত্রিশ কিলো পোলট্রি। কোন কোন রোডে?
এটা হচ্ছে গাজীপুর টু মাওয়া।
গাজীপুর টু মাওয়া, ওটা তো চ্যাম্পিয়ন মাশাল্লাহ।
হ্যাঁ,
আর ঢাকা সিটি পিজন ক্লাব থেকে মাওয়া রোডে একটা টুর্নামেন্ট ছিল, এক এক খেলাতেই ও তিন নাম দিছিল, তিন নামেই চ্যাম্পিয়ন মাশাল্লাহ। খুব ভালো পারফরমেন্স করছে। সাত মাসে কবুতর সেটিং করে এই বাসা থেকে কবুতর ছাড়ছে মাশাল্লাহ। এই যে কবুতরগুলা উড়তেছে বাসার উপরেই মাশাল্লাহ, দুই চালনি হয়ে উঠতেছে, এক চালনি উপরে এক চালনি একটু মিডিয়াম দিয়ে আছে, আর ওই আর এক চালনি মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন সুমনের জন্য, যাতে এবারও খুব ভালো একটা টুর্নামেন্ট আমাদের উপহার দিতে পারে। আল্লাহ যদি সব সহি সালামত রাখে, যাতে জানে মালে সব কিছুই সুস্থতা রাখে ওরে আল্লাহ, এই দোয়াই কামনা করি। সবাই ওর জন্য দোয়া করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।